কারচুপি কাজ সম্পূর্ণ হাতের কাজ, ঠিক আছে, সম্পূর্ণ হাতের কাজ।
হ্যাঁ হ্যাঁ,
এই পাইপগুলো যে রকগুলো দেখছেন এগুলো কিন্তু রক দিয়ে বসানো, ঠিক আছে, বাধাই করা, এগুলো উঠবে না, ওঠার কোনো সুযোগ নেই, চান্স নেই।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
জি, অল ওভার কাজ আছে অন্যতেও।
উন্নত। এখানে যে নিচের দিকে যে ডিজাইনটা, এটা কিন্তু খুবই সুন্দর।
এই যে দেখেন আরেকটা প্রিন্ট, কালামকারী প্রিন্টের মধ্যে এটা অল ওভার সুন্দর একটা প্রিন্ট আছে।
আচ্ছা,
এটা কিন্তু 500 থেকে আমাদের শুরু স্টার্টিং প্রাইস, ঠিক আছে?
500 থেকে স্টার্টিং প্রাইস না?
জি, 500 থেকে স্টার্টিং। ওড়না জামা অল ওভার সম্পূর্ণ হাতের কাজ, ওঠার কোনো সুযোগ নেই।
এগুলো রং গ্যারান্টি কিরকম দিচ্ছেন ভাই? হুম হুম, এবং পাইপিং করা আছে, প্রতি দিয়ে পাইপিং করা আছে।
জি, পার্পেল, একটা মিষ্টি, একটা মেরুন কালার।
পার্পেল, আর একটা মিষ্টি, আর একটা যেটা এরকম খুলে দেখাচ্ছেন এটা না?
জি, ওটাই অল ওভারই কারচুপি কাজ, হাতের কাজ সম্পূর্ণ, পাইপ সুতো দিয়ে বসানো, ঠিক আছে, ওঠার কোনো চান্স নাই।
হুম হুম,
জামাটা দেখছেন অল ওভার কিন্তু কারচুপি সম্পূর্ণ হাতের কাজ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই এটা পাইপ রকগুলো যে দেখছেন, পাইপগুলো এটা কিন্তু রক দিয়ে বসানো, হাতের কাজ কিন্তু, এগুলো কিন্তু ওঠার কোনো চান্স নাই।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর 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 পুঁতি দিয়ে ডিজাইন করে না ভাই?
অন্য তো অল ওভার কাজ বসানো আছে। জয়পুরি একটা ডিজাইন, বুঝছেন?
জয়পুরি না? খুব সুন্দর একটা ডিজাইন, এখানে অনেক সুন্দর কাজ করা আছে।
জি
নামাজি ওড়না না?
জি,
আসসালামু আলাইকুম নূর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন রেজাউল ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভাই হঠাৎ আজকে আমার কথা মনে হলো ভাই, কথা।
আজকে মনে হয়েছে আজকে আমরা কিছু নতুন কালেকশন দেখাবো রিজনেবল প্রাইসের মধ্যে, নতুন কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন কালেকশন আসছে পাকিস্তানি মাস্টার কপি, দেশীয় বুটেক্সের এবং ইন্ডিয়ান জয়পুরিও আছে, ইন্ডিয়ান আছে, এগুলো নতুন কালেকশন আসছে, এই জন্য আপনি আমাকে ডাকছেন।
জি, একেবারে নতুন। জি, জমজমের কিছু, জি, জয়পুরি হবে। জি ভাই, জি ভাই, দেখানোর জন্য ডাকছি আপনাকে, দর্শকদের উদ্দেশ্য করে।
আচ্ছা আচ্ছা, দর্শকের জন্য তাহলে তো খুবই চমক শুরু হয়ে গেল ভাই, নতুন কালেকশন।
জি, চমক, একেবারে নতুন কালেকশন। এই যে এগুলো হাতে নাগালে প্রাইসগুলো থাকবে।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার দোকানের লোকেশনটা একটু দর্শকের উদ্দেশ্যে বলেন।
জি, আমাদের লোকেশন হচ্ছে Dhaka New Market, Elephant Road, Subhash Teroma সেন্টারের ঠিক অপোজিটে, চড়ুইভাতি রেস্টুরেন্টের দ্বিতীয় তলায়, রিজেন্সি প্লাজা, সুরাট হোলসেল বাজার।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সুরাত হোলসেল বাজার।
জি
সুরাত হোলসেল বাজার বলতেই কিন্তু দেখা যাচ্ছে সবাই এটা মাথায় আসে পাইকারি একটা শপ।
জি, এটা হচ্ছে মাদার হোলসেলার
এখানে মাদার হোলসেলার পাইকারি একটা শপ। এখানে দেখা যাচ্ছে দেশীয় বুটেক্সের এবং পাকিস্তানি মাস্টার কপি, ইন্ডিয়ান এবং দেশীয় অনেক প্রকার থ্রি পিস এখানে পাওয়া যায়, পাইকারি হোলসেল পাওয়া যায়।
পিস পাওয়া যাবে। জি, পাইকারি হোলসেল। জি
আচ্ছা আচ্ছা, আমাদের দর্শকের হচ্ছে কম বাজেট থেকে থ্রি পিস দেখানো শুরু করেন।
জি, এই কম বাজেট থেকে শুরু করছি। দেখেন,
আচ্ছা আচ্ছা, ওয়াও, খুব সুন্দর একটা ডিজাইনের ভাই এগুলা।
জি, এটা কালামকারী প্রিন্ট, এটা হচ্ছে কালামকারী প্রিন্ট।
হুম হুম, কালামকারী প্রিন্ট না?
জি, এটা ওড়না থাকবে পাঁচ হাতের নামার জন্য থাকবে, সেলার থাকবে সাথে 2.5 গজ,
ওয়াও, 2.5 গজি সালোয়ার আর ওড়না 5 হাত নামাজি ওড়না।
সাথে 5 হাত নামার জন্য হবে বড়। জি, এগুলো প্রত্যেকটারই 4টা করে কালার হবে।
এগুলো চারটা করে কালার না?
জি,
খুবই সুন্দর সুন্দর কালার কিন্তু এগুলা।
যে হচ্ছে 4টা কালার।
আচ্ছা, এগুলা কি মানে জলপাই বলেন, যা আপনি কমলা কালার বলেন, জয়পুরি না?
জি, এটা হচ্ছে জয়পুরি একটা ডিজাইন, বুঝছেন?
খুব সুন্দর একটা ডিজাইন, এখানে অনেক সুন্দর কাজ করা আছে।
জি,
এই
এটা হচ্ছে পায়জামা 2.5 গজ দেওয়া আছে,
পায়জামা 2.5 গজ না, ম্যাচিং করা পায়জামা।
ম্যাচিং করা।
হুম,
আর ওনাটা বড় হবে, নামাজি ওড়না।
ওয়াও, নামাজি ওড়না না?
জি, এটাতেও চারটা করে কালার হবে ভাইয়া।
সুন্দর দেখে একটা ওড়না। চারটা কালার অ্যাভেলেবেল না?
জি, অ্যাভেলেবেল। এই যে দেখেন আরেকটা প্রিন্ট, কালামকারী প্রিন্টের মধ্যে এটা অল ওভার সুন্দর একটা প্রিন্ট আছে,
আচ্ছা, হ্যাঁ, এগুলো সিম্পলের ভিতর খুবই গর্জিয়াস, খুবই সুন্দর একটা।
সিম্পলের মধ্যে খুবই গর্জিয়াস। এটা সেলার জায়গা আছে 2.5 গজ, আর ওড়নাটা হবে বড় নামাজি ওড়না।
আচ্ছা, আড়াই গজ নামাজি ওড়না না?
জি,
নামাজি ওড়না। এগুলো তো সাধারণত আপনার লেন্থ কত হবে?
ফ্রি সাইজ, জামার বডি হচ্ছে ফ্রি সাইজ, আর যেটা ওড়না হচ্ছে ওটা হচ্ছে 5 হাত নামাজি ওড়না, 2.5 হাত বহরের।
ফ্রি সাইজ না? লেন্থ 6 5 হাত নামাজি ওড়না না?
জি, এটাতেও চারটা করে কালার হবে, এই যে দেখেন।
চারটা করে কালার অ্যাভেলেবেল না?
জি, অ্যাভেলেবেল হবে চারটা কালারই
আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালার আছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন, সিম্পলের পর খুব সুন্দর সুন্দর।
সিম্পলের মধ্যে। জি,
এগুলো সাধারণত কত থেকে শুরু হয়েছে?
490 থেকে শুরু হয়েছে এগুলো।
490 থেকে শুরু হয়েছে।
জি, তারপরে আমরা দেখাবো হচ্ছে কারচুপি ডিজাইন।
তারপর দেখি। আচ্ছা নূর ভাই, এখানে অনেক এই যে ইসলামপুর বলেন বা নিউ মার্কেট বলেন, ঢাকার ভিতরে অনেক থ্রি পিসের পাইকারি মার্কেট আছে।
জি ভাই,
সব এই থ্রি পিসের পাইকারি মার্কেট থেকে আপনাদের এখানে কেন দর্শক আসবে?
জি, আমাদের এখানে কেন আসবে? কারণ হচ্ছে আমাদের এখানে না হলেও 2000 প্লাস ডিজাইন হবে, একই ছাদের নিচে আপনারা সব ডিজাইনগুলো পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, সুরাত হোলসেল বাজার এমন একটি প্রতিষ্ঠান, এখানে 2000 প্লাস থ্রি পিসের আইটেম আছে।
এই কারণে আমাদের কাছে আসতে হবে আপনাদের। জি, আইটেম।
জমজম না?
জি, জমজম, জমজম।
ওয়াও
পরে একটা কালেকশন দেখেন আমাদের, যে জামাটা দেখছেন অল ওভার কিন্তু কারচুপি সম্পূর্ণ হাতের কাজ।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই এটা পাইপ রকগুলো যে দেখছেন, পাইপগুলো এটা কিন্তু রক দিয়ে বসানো, হাতের কাজ কিন্তু, এগুলো কিন্তু ওঠার কোনো চান্স নাই।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর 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 পুঁতি দিয়ে ডিজাইন করে না ভাই?
জি ভাই, প্রতিটি ডিজাইন করা আছে কিন্তু হাতের কাজ সম্পূর্ণ, ওঠার কোনো অপশন নাই।
হাতের কাজ সম্পূর্ণ।
তো এগুলোকে বলে কারচুপি কাজ। জি, যেটা হাতের কাজ আমাদের।
কাটচুপি কাজ না? তো ওড়নাতেও হচ্ছে পুঁতি দিয়ে কাজ করা।
জি, ওনাতেও অল ওভার কাজ বসানো আছে।
ও সুন্দর সুন্দর ডিজাইনে ভাই পুঁতি দিয়ে কাজ করে। এগুলার রেট তো বেশি হবে নাকি? না কত হবে?
জি, এই আমাদের স্টার্টিং প্রাইস 490 থেকে বিভিন্ন রেটে পাবেন, 990, 1090, 1200, কিন্তু আমরা রেট বলি না, ঠিক আছে?
ও 490 থেকে স্টার্টিং প্রাইস শুরু।
জি, স্টার্টিং প্রাইস
আচ্ছা, যেহেতু আপনারা পাইকারি হোলসেলার, এজন্য আর কি খুচরা রেটটা বলতেছেন না, কারণ অনেকের সমস্যা হতে পারে, যারা বিজনেস করবে তাদের জন্য সমস্যা।
রেটটা বল। জি জি জি, বিজনেস পারপাসের সমস্যার জন্য আমরা রেটটা বলি না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে চারটা কালার হবে এটাতে।
হ্যাঁ, এটাতে চারটা কালার না?
জি
এটা কিন্তু আমার কাছে খুবই পছন্দের একটা ড্রেস।
জি,
এটার মধ্যে কতগুলো কালার আছে?
এটার মধ্যে চারটা করে কালার হবে।
চারটা করে কালার অ্যাভেলেবেল না? খুব সুন্দর কিন্তু এটা ডিজাইনটা।
জি, চারটা করে কালার। জি,
আচ্ছা, চারটা কালার কি কি? একটা কালোর মধ্যে, আর একটা পার্পেল, আর একটা মিষ্টি, আর একটা যেটা এরকম খুলে দেখাচ্ছেন এটা না?
একটা কালো, একটা পার্পেল, একটা মিষ্টি, একটা মেরুন কালার। জি, ওটাই।
ওকে, তারপর দেখা যাক
তারপরে আগানুর ক্যাটালগটা দেখান।
আগানুর না?
জি, আগানুর
আগানুর খুবই সুন্দর ডিজাইন, দেখি। ওয়াও, জোস, মানে পুরো একদম কুইন কুইন লাগবে।
চোস, পুরো অল বডিটাই কারচুপি কাজ, সম্পূর্ণ হাতের কাজ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
সম্পূর্ণ হাতের কাজ। এই পাইপগুলো, যে রকগুলো দেখছেন, এগুলো কিন্তু রক দিয়ে বসানো, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা আচ্ছা
বাধাই করা, এগুলো উঠবে না, ওঠার কোনো সুযোগ নেই, চান্স নেই।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। এগুলো কি বলে এগুলাকে?
এগুলোকে বলে কারচুপি ওয়ার্ক।
কাটচুপি ওয়ার্ক।
জেল ভাই, এইগুলো কিন্তু 500 থেকে আমাদের শুরু স্টার্টিং প্রাইস, ঠিক আছে?
হুম হুম, 500 থেকে স্টার্টিং প্রাইস না?
জি, 500 থেকে স্টার্টিং প্রাইস।
এটা কি বলে?
এটাকে বলে কারচুপি ওয়ার্ক।
কাটচুপি। আচ্ছা, তারপর এটার ওনাটা দেখি।
ওনারা দেখেন, ওনারাতে কিন্তু অল ওভার কাজ হবে।
ওয়াও, ওড়নাটা কি সুন্দর একটা ডিজাইন ভাই,
এই যে পুরো জীবন্ত প্রিন্ট।
জীবন্ত প্রিন্ট পড়ায় না।
জি
এখানে ওড়নাতেও কিন্তু পুঁতি দিয়ে কাজ করা না ভাই?
জি, অল ওভার কাজ আছে অন্যতেও। এটাতে মাত্র দুইটা কালার হবে, আপনি আমাদেরকে চাইলে দুই পিস নিয়েও শুরু করতে পারবেন সরাসরি।
ওড়নাতেও পুঁতি দিয়ে কাজ করা। মাত্র 2 পিস নিয়ে বিজনেস শুরু করতে পারবে সরাসরি শোরুমে এসে না?
জি, সরাসরি শোরুমে এসে। জি।
আচ্ছা, তারপর দেখি
তারপরে একটা প্রোডাক্ট জমজমের মধ্যেই কারচুপি কাজ।
জমজমি না?
জি,
খুব সুন্দর ডিজাইন ভাই। আপনাদের এখানে যে কটা ডিজাইন দেখাচ্ছেন, জমজমি বলেন, তারপরে দেশীয় বুটেক্সের বলেন, সব সুন্দর সুন্দর ডিজাইন।
আগানুর। জি,
ওয়াও ভাই, এগুলো তো যারা একটু হুম
এই কালেকশনটা দেখেন, কোথায় গিয়ে দেখছেন জানি না, এই কালেকশনটা দেখেন ভাই, পুরোটা অল ওভারই কারচুপি কাজ, হাতের কাজ সম্পূর্ণ, পাইপ সুতো দিয়ে বসানো, ঠিক আছে, ওঠার কোনো চান্স নাই।
হুম হুম ওঠার কোনো চান্স নেই না।
জি, রং ও কষের গ্যারান্টি আমাদের।
তারপরে এটা ওড়নাটা দেখি, রং গ্যারান্টি দিচ্ছেন না?
জি, গ্যারান্টি ভাই।
দেখি ওড়নাটা দেখি। ওয়াও, ওড়নাতেও কিন্তু পুঁতি দিয়ে কাজ করা।
জি, ওড়না জামা অল ওভার রং কষের গ্যারান্টি ভাই, যদি উঠে যায় বানানোর পরে যদি উঠে যায় নিয়ে আসবেন, জি চেঞ্জ করে দিব।
এগুলো রং গ্যারান্টি কিরকম দিচ্ছেন ভাই? হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসবো না। আচ্ছা, তারপর এগুলো কালার কয়টা করে থাকবে?
এগুলো দুইটা করে কালার।
দুইটা করে থাকবে। এগুলো কালার দুইটা করে না?
জি,
আচ্ছা, তারপর এটা কি
এটাও কারচুপি ডিজাইন। আমি আজকে সব কারচুপি ডিজাইনগুলো দেখাচ্ছি আপনাদেরকে।
কারচুপি ডিজাইন। ওয়াও ভাই, এই জন্যই আপনি আমাকে ডাকছেন, নতুন কালেকশন আসছে।
জি ভাই, নতুন কালেকশন আসছে দেখানোর জন্য ডাকছি আপনাকে,
আচ্ছা, ওয়াও সুন্দর।
খুবই সুন্দর,
এখানে যে নিচের দিকে যে ডিজাইনটা, এটা কিন্তু খুবই সুন্দর, খুবই জোস দেখতে। দর্শক আপনারা এখানে এসে না নিজের চোখে না দেখলে পরে বুঝবেন না।
বুঝতে পারবেন না।
এখানে আপনারা না এসে স্ক্রিনে কিভাবে দেখা যাচ্ছে বুঝতে পারতেছি না, কিন্তু এখানে এসে সেই সরাসরি দেখলে পরে আপনি এই ডিজাইনগুলো নিতে চাইলে আপনারা চলে আসুন সুরাত হোলসেল বাজারে।
জি,
স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন, কল করে ভিডিও কলে চাইলে পরে দেখতে পারবেন।
দেখতে পারবেন। জি,
এটার কয়টা কালার আছে অ্যাভেলেবেল?
এটা দুইটা কালার।
দুইটা কালার না?
জি,
একটা কালার তো দেখাইলেন এইটা না, তারপর একটা কালার এইটা না?
দেখাই দিচ্ছি। জি, আরেকটা কালার হচ্ছে এটা।
খুব সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন। আচ্ছা দেখি তারপর কি আছে
তারপরে শেষের একটা ডিজাইন দেখাচ্ছি কারচুপির মধ্যে।
কারচুপির মধ্যে না?
ডিজাইনে তো শেষ নাই, ডিজাইন চাইলে অনেক ডিজাইন দেখানো যাবে, কিন্তু ভিডিওতে এতগুলো ডিজাইন দেখানো সম্ভব না।
সম্ভব না, না ভিডিওটা লেন্দি হয়ে যাবে।
জি,
ওয়াও, পুঁতি দিয়ে কাজ করা, সবগুলাতে পুঁতি দিয়ে কাজ করা।
পুঁতি বসানো। জি, বসানো কিন্তু সম্পূর্ণ হাতের কাজ, ওঠার কোনো সুযোগ নেই।
হুম এবং পাইপিং করা আছে, পুঁতি দিয়ে পাইপিং করা আছে, খুব সুন্দর সুন্দর ডিজাইনের।
জি, রক দিয়ে বাধাই করা আছে।
আচ্ছা আচ্ছা, এগুলা সাধারণত আপনার 2 পিস অ্যাভেলেবেল না? 2 পিস নিয়েও কেউ ব্যবসা করতে পারবে।
জি, ব্যবসা শুরু করতে পারে সরাসরি শোরুমে এসে।
হুম হুম
আর যদি অনলাইনের মাধ্যমে নেন তাহলে সর্বনিম্ন 2 সেট নিতে হবে।
সর্বনিম্ন 2 সেট না?
জি, আমরা ঢাকা 64 জেলায় মাল পাঠিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, ঠিক আছে?
ওয়াও, এই ওড়নাগুলোতে আমার কাছে খুবই ইউনিক লাগছে একটা জিনিস, আপনার ওড়নাগুলোতেও, ওড়না ছাড়ছেন কেন ভাই, ধরেন এই ওড়নাগুলোতেও আপনার পুঁতি দিয়ে কাজ করা আছে এবং কাট অফের এইখানে সুন্দর সুন্দর ডিজাইন করা আছে।
জি,
কাপড়টা তো 100% কটনের না?
100% কটন,
কটনের, খুব সুন্দর, পরতেও খুবই আরামদায়ক হবে ইনশাল্লাহ।
আরামদায়ক। জি, গরমে আরাম।
এখানে 2000 প্লাস আইটেম আছে না?
ডিজাইন হবে, জি, প্লাস হবে।
2000 প্লাস আইটেম হবে। দেখা যাচ্ছে যে পাকিস্তানি মাস্টার কপি এবং দেশীয় বোটেক্স, ইন্ডিয়ান এবং অনেক ধরনের আর কি থ্রি পিসের আইটেম এখানে পাওয়া যাবে না?
দেশীয় লোনগুলো হবে, জয়পুরি কালামকারী এগুলো হবে।
আচ্ছা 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 ভাই, আপনার দোকানের লোকেশনটা শেষবারের মতন দর্শকদের উদ্দেশ্যে বলেন।
জি জি, আমাদের ঠিকানা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Subhash Sarama সেন্টারটা ঠিক অপোজিটে, রিজেন্সি প্লাজা দ্বিতীয় তলায়, চড়ুইভাতি রেস্টুরেন্ট আছে ওটার উপরে, সুরাট হোলসেল বাজার।
হুম।